প্রবাসীদের সুসংগঠিত করার লক্ষ্যে বৃহত্তর ঢাকা অ্যাসোসিয়েশন ভেনিসের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। ইতালির প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, স্থানীয় একটি হলরুমে বিগত কমিটি বিলুপ্ত করে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে বৃহত্তর ঢাকা অ্যাসোসিয়েশন ভেনিসের নতুন কমিটিতে পুনরায় নূর আলী পাঠান জিল্লুকে সভাপতি ও মুস্তাক আহমেদকে সাধারণ সম্পাদক এবং মহসিন হোসেনকে সাংগঠনিক সম্পাদক পদে নাম ঘোষণা করেন সংগঠনের প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা মুজিবুর রহমান সরকার। পরে দ্বিতীয় অধিবেশনে নির্বাচিত সদস্যরা খুব তাড়াতাড়ি একটি পূর্ণাঙ্গ কমিটি উপহার দেবে বলে আশ্বস্ত করেন। এছাড়াও নবগঠিত কমিটির নেতৃবৃন্দ সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বলেন, আজ যে সংগঠন গঠন করা হলো তা প্রবাসের মাটিতে বাংলাদেশ কমিউনিটির উন্নয়নে সব সময় কাজ করে যাবে। এছাড়াও সর্বজন স্বীকৃত একটি গঠনতন্ত্র প্রণীত হবে এই সংগঠন। গঠনতন্ত্র প্রণয়নে কাজ সহ শীঘ্রই একটি পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি ও অভিষেক অনুষ্ঠান করা হবে।